মুই গেছিনু পীরহাটের বান্নির মেলাত। তো এই মেলাত যায় কি কি দেখনু, কি কি খানু, সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। তো চলো আজাইরা পেঁচাল না পাড়িয়া ভিডিও শুরু করা যাক। সবাইকে স্বাগতম মোর আরো একান নয়া ভিডিওতে। তো আজকে মুই আছো পীরহাটের বান্নির মেলাত। তো এই মেলাটা প্রতি বছরই হয়া থাকে একটা মাজারকে কেন্দ্র করে। জন্মের পর থেকে এই মেলার নাম ডাক শুনি আসতেছম, কিন্তু কখনোই এই মেলাত আসা হয় নাই। যদিও বা ছোটবেলাত একবার এই মেলাত আসছিনু, কিন্তু তেমন কিছু একটা মনে নাই। এই মেলাত আসেই দেখম একদম মানুষের পারাপারি, যেদিকেই তাকাম খালি মানুষ আর মানুষ। তো এই মেলাত প্রথমেই আসেই দেখম একান ট্রেন গাড়ির মতো। আর এই ট্রেন গাড়িখান ছোট সোলপলগুলোক বিনোদন দেওয়ার জন্য হলেও এই ট্রেন গাড়িখানত সোলপলগুলোর সাথে তার মা বাপ, ভাই বোন, 14 গোষ্ঠী উঠে বিনোদন নিচ্ছে। আর এই ট্রেন গাড়িখানত উঠেই যাই জেঙ্গেরা পাতিছে ছবি টবি ভিডিও টিডিও করা শুরু করে দিছে। তো যাই হোক, গ্রাম বাংলার মেলাগুলো যদিও বা সচরাচর এই ধরনের ট্রেন গাড়িগুলো দেখা যায় না, এটা যেহেতু ডাকের মেলা তো সেই জন্যই মনে হয় আসছে। খালি কি ট্রেন গাড়ি, এছাড়াও আছে নাগরদোলা, সাম্পান নৌকা, ডেড ব্যাটারি সোলপলগুলো ঝাপাঝাপি করার জন্য আছে জাম্পিং। আর সেই জাম্পিংখানত উঠে ডেড ব্যাটারি সোলপলগুলো ঝাপাঝাপি, নাচানাচি, আরও কত ধরনের যে রং তামশা শুরু করছে। খালি ডেড ব্যাটারি সোলপলগুলোর জন্যই নাই, হামারে নাকান বুড়োগাতা সোলপলগুলোর জন্য আছে নাগরদোলা, সাম্পান নৌকা। তো যাই হোক, এগুলো দেখা টেকা শেষে মেলার মধ্যে ঢোকা শুরু করে দিনু। আর এই মেলাত এতই মানুষ আসছিল যে মানুষের চাপে এই মেলাত ঢোকাই যাচ্ছিল না। তো যাই হোক, অনেকক্ষণ ঠেলাঠেলি করে মেলাত ঢুকেই গেনু। আর মেলাত ঢুকেই প্রথমে আগে আসনু হচ্ছে মাজারত। যে মাজারকে কেন্দ্র করে এই মেলাটা হচ্ছে, সেই মাজারের সামনে দাঁড়িয়ে সাংবাদিকের ভেষ ধরে ভিডিও বানানো শুরু করে দিনু। আশেপাশে মানুষের কাউলা কাউলি চিল্লাচিল্লি করার জন্য সেই ভিডিওর সাউন্ড তোমাদের কাছে প্রকাশ করে পানু নে, এর জন্য মুই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করনু। তো যাই হোক, মানুষজনের বিশ্বাস এই মাজারত নাকি দান করলে তার মনের আশা পূর্ণ হয়। তো এই বিশ্বাসে মানুষজন টাকা পয়সা যাই যা পাতিছে সব কিছু এই মাজারত দিয়ে যাতিছে। আর এই মাজারের কোলাতে একটা ডিগি আছে, আর এই ডিগির পানি খেলে নাকি মানুষের অসুখ বিসুখ, মনের আশা বাসনা সকল কিছু পূর্ণ হয়। তো এই বিশ্বাসে এই ডিগির পানি কেউ খাচ্ছে, কেউ বোতল ভরে নিয়ে যাচ্ছে, কেউ আবার গরুক গোসল করাচ্ছে। আর এই ডিগির পানিগুলোর অবস্থা একদম বাজে অবস্থা আছিল। আর এই পানিগুলো মানুষ কেঙ্কা করে যে খাচ্ছে মোর বুঝে আসে না। তো যাই হোক, ওগুলা দেখা শেষে আমরা চলে আসলাম মাছের বাজারত। আর মাছের বাজারত আসেই দেখি ইয়া বড় বড় দুটো মাছ নিয়ে একজন ব্যবসায়ী চিল্লাচ্ছে, "ওই কিরে কিরে, মধু মধু।" কোনো কোনো ব্যবসায়ী আবার করছে এগুলো নাকি শিক্ষিত মাছ। এই ডায়লগগুলো ছাড়াও আরো বিভিন্ন ধরনের কথাবার্তা কয়া যাই জেঙ্গেরে পাচ্ছে কাউলা কাউলি করে নিজেদের দিকে কাস্টমার টান দিছে। আর এই পীরহাটের মেলার সবচেয়ে আকর্ষণীয় বাজারই হচ্ছে এই মাছের বাজার। দূর দূরান্ত থেকে অনেক মানুষ মাছ কেনার জন্য আসে এই মেলা। আর এই মাছের বাজারত মানুষের এতই ঠেলাঠেলি চাপটাচাপটি আসিল যে ঠাই ফেলার মতো জায়গা আসিল না। মুই এনা সাংবাদিক হয়ে ব্যবসায়ীগুলোর কাছে জানবে চানু এই বছর বেচা কিনা কেঙ্কা। তো চলো শুনিয়ে আসি ব্যবসায়ীরা কি কয়।
বিগত বছরের থেকে এইবার বেচা কিনা কেমন, আগের বছর থেকে?
মোটামুটি খুব ভালো আছে। আগের বার তো ভাই পুঙ্গা মারে ধরা, এবার তো একটু কমে আছে। খুব ভালো আছে আমরা।
তো মাছের বাজার ঘোরাফেরা শেষে মুই চলে আসনু কসমেটিক্স আর সোলপলগুলোর খেলনার দোকানগুলোত। আর এই জায়গাত আসেই দেখো মানুষের এতই ভিড়, ভালো করে হাঁটাহাঁটি করা যাচ্ছিল না, এতই মানুষের চাপ আসিল। তা তোমরা মোর ভিডিওর মাধ্যমে দেখপেরই পাচ্ছেন মানুষের কেঙ্কা ভিড় আসিল। এই মেলাত আসেই মোর এনা কৌতূহল জাগলো, মানুষের যেঙ্কা ভিড় সেঙ্কা বেচা কিনা কেঙ্কা। তো খালি মানুষ মেলা দেখপেরই যাচ্ছে না কেনাকাটাও করতেছে। তো এই জন্য কয়েকজন ব্যবসায়ীর কাছে জানবে চানু আসলে কেঙ্কা বেচা কিনা চলিচ্ছে।
ভাই, এই বছর আপনাদের বেচা কিনা কেমন?
আল্লাহর রহমতে ভালোই চলছে।
বিগত বছরগুলো থেকে এবার বেচা কিনা ভালো না খারাপ?
একটু হালকা আছে, পরের বছর আল্লাহর রহমতে আরো।
তো ব্যবসায়ীগুলোর কাছে শুনলেই তো এই মেলাত মানুষের যেঙ্কা ভিড়াভিড়িও আছিল, সেঙ্কা বেচা কিনাও আছিল। আর পীরহাটের মেলাত সবচাইতে ভালো লাগছে মোক এই দোকানগুলো। এই দোকানগুলো আগে বিভিন্ন গ্রাম বাংলার মেলাগুলো দেখা গেলেও এখন আর দেখা যায় না। তো যাই হোক, ওইদিকে কসমেটিকের দোকানগুলো দেখা টেকা শেষে আমরা চলে আসলাম খাবারের দোকান, অর্থাৎ মিষ্টির দোকানগুলোত। আর এই মিষ্টির দোকানগুলোত আসেই দেখি আমরা প্রত্যেকটা দোকানের সামনেই মানুষ জেঙ্গা করে খাড়ায় আছে, মনে হয় লাইন ধরে মিষ্টি কেনাকাটা করতেছে। আর এই মিষ্টির দোকানগুলোত আসেই দেখি ইয়া বড় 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 ডেকচিত বাহারি রং বেরঙের মিষ্টিগুলো সাজে থুইছে, দেখলেই জিভেত লক লক করে পানি আসে। আর এই মিষ্টিগুলোর নামও আছিল জোস জোস নাম, বালিশ মিষ্টি, কোল বালিশ মিষ্টি, আরো কত ধরনের যে নাম, এত এত নাম, এগুলো মুই ভালো করে কবারই পারছম না। তো যাই হোক, ওগুলো দেখা শেষে মুই চলে আসনু কাঁচা বাজারত। আর কাঁচা বাজারত আসেই এই বছরে কাঁচা বাজারত বেচা কিনা কেঙ্কা সেগুলো জানবে চানু ব্যবসায়ীগুলোর কাছ থেকে। তো চলো শুনি আসি।
কম হচ্ছে, এবারকার মনে কর সরকার পাল্টা যায় না, সেই কারণে একটু মানুষের একটা ভয় ভীতি আছে। কিন্তু যাক, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, সব কিছু দেখা টেকা শেষে যখন বাড়িতে আসমু তখনই দেখি একদল ব্যান্ড পার্টি গানের বাজনা তুলছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ যারা মনোযোগ সহিত ভিডিওটা দেখলে তোমারক মেলা মেলা ধন্যবাদ। ফির দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।